আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। Nizam from Kuwait YouTube channel থেকে আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। তো আমি আজকে আসি হলো আল শারহেদ জুয়েলারি কর্নারে সুকাল ওয়াতানিয়ার 159 নম্বর শপ। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব খুবই ইউনিক এবং সিম্পলের ভিতরে করা একটি সিলভার necklace এর কালেকশন অথবা silver necklace সেট। এই সেটটার সাথে আপনারা পাচ্ছেন কানের দুল, একটি necklace এবং একটি ফিঙ্গার রিং। এই necklace টা আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে একটি প্রজাপতির আদলে করা হয়েছে এই necklace টা। কানের দুল প্লাস হলো আপনার necklace প্লাস হলো ফিঙ্গার রিং, এই তিনটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্পষ্টভাবে সুন্দর দেখা যাচ্ছে প্রজাপতি। তো আমি এক কথায় বলতেই পারি যে এই সেটটা হলো প্রজাপতি ডিজাইন। তো এই প্রজাপতির ডিজাইনের যে necklace টা, এই necklace এর সম্পূর্ণ প্রাইস এবং ওজন সহকারে বাংলাদেশি ওজন প্লাস হলো কুয়েতের ওজন এবং কত দিনার এবং কত টাকা আসে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিয়ে যাবেন। তো আপনারা যে সেটটা দেখতে পাচ্ছেন এই সেটটার সম্পূর্ণ ওজন আছে হলো 15 গ্রাম, কুয়েতি গ্রাম অনুযায়ী আছে হলো 15 গ্রাম। আর এটাকে যদি আমি বাংলায় কনভার্ট করি তাহলে আপনার এটা আছে হলো আপনার 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা আছে এটার সম্পূর্ণ ওজন, ফিঙ্গার রিং, তারপর হলো আপনার necklace, তারপর হলো আপনার কানের দুল, এই সম্পূর্ণ মিলে আছে হলো আপনার 15 গ্রাম, যেটা বাংলাদেশি ওজনে হবে হলো 1 ভরি 5 আনা। এবং এটাকে যদি আমি এখন বাংলা টাকায় এবং আমি যদি প্রথমেই বলি কুয়েতি দিনারে, এটার কুয়েতি দিনারে আসতেছে হলো আপনার 19 দিনার, কুয়েতি দিনারে আসতেছে হলো আপনার 19 দিনার। এবং এই 19 দিনারকে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, এই necklace সেটটার দাম আসতেছে হলো বাংলা টাকায় ৭,৬০০ টাকা। ৭,৬০০ টাকা হলে আপনারা এত সুন্দর একটি প্রজাপতির আদলে করা রূপার necklace সেট ক্রয় করতে পারবেন। এবং আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি এটা আপনি ক্রয় করতে পারেন চোখ বন্ধ করে, কারণ এগুলো খুবই মজবুত এবং টেকসই। এবং সবচেয়ে বড় কথা হলো রূপাগুলো ইতালিয়ান রূপা, সেই জন্য আসলে এগুলো কখনো নষ্ট হয় না। ধন্যবাদ সবাইকে।